আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দোকানের জাদু করে রাখা বা বন্দিশ কাটার পরীক্ষিত তদবির সম্পর্কে। অর্থাৎ আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে যদি কোনো ব্যক্তি বা কোনো জিন, হ্যাঁ তান্ত্রিক জিন বা কোনো তান্ত্রিক ব্যক্তি কিংবা আপনার কোনো নিকট আত্মীয় শত্রুতা বশত কিংবা আপনার প্রতিদ্বন্দ্বী কোনো ব্যবসায়ী আপনার উপর শত্রুতা বশত আপনার ব্যবসা বাণিজ্যের উপরে বন্দিশ লাগিয়ে রাখে, অর্থাৎ কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে থাকে, যার ফলে আপনার দোকানে বেচা বিক্রি হচ্ছে না, ওই সমস্ত বন্দিশকে, ওই সমস্ত জাদুকে কীভাবে কাটবেন তার একটি পরীক্ষিত তদবির আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনা পর্বে আমরা ফিরে যাই। ইতিমধ্যেই আপনারা অবগত হয়ে গিয়েছেন আজকের কোন বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের যে বিষয়টি, এটি হলো যে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা দোকানপাটের মধ্যে কোনো জাদুর দ্বারা আক্রান্ত হয়ে, জাদুগ্রস্ত হয়ে আপনার যদি ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, আগে দেখা যেত যে প্রচুর পরিমাণে কাস্টমার আপনার দোকানে সমাগম হতো, কিন্তু এখন আর হচ্ছে না। আপনার দোকানে ভালো ভালো পণ্য সামগ্রী থাকার পরেও আপনার প্রতিষ্ঠানের মধ্যে কিংবা আপনার কলকারখানার মধ্যে আপনার কোনো কাস্টমার আগমন করছে না, কিংবা কোনো কলকারখানার মধ্যে কোনো অর্ডার আগের মতো আসছে না। আপনি যদি নিশ্চিত হন যে আপনার বন্দিশ লাগানো হয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বন্দিশ করে রাখা হয়েছে যাতে কোনো কাস্টমার প্রবেশ না করে, এই বন্দিশগুলা কাটার জন্য, এই জাদুগুলা কাটার জন্য আপনার দোকান কিংবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের এই ভালো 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 যেই সামগ্রী থাকার পরেও আপনার দোকানে কাস্টমার কেন সমাগম হচ্ছে না, যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন, জাদুর দ্বারা আক্রান্ত হয়ে এই ব্যবসা প্রতিষ্ঠানটি জাদুতে আক্রান্ত থাকে, তাহলে আপনার দোকানে কখনোই কাস্টমার আসবে না।
এই বন্দিশটি কাটানোর জন্য অত্যন্ত একটি পরীক্ষিত এবং কার্যকর তদবীর আজ আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা এই তদবিরটি করলে ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার দোকানের বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের যেই জাদুর ফলে আক্রান্ত হয়েছেন বা কাস্টমার আগমন করছে না ব্ল্যাক ম্যাজিকের কারণে, ওই ব্ল্যাক ম্যাজিকগুলো সমূলে মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই জাদুটিকে নষ্ট করার জন্য আপনাকে মোরাকাবা করতে হবে। মোরাকাবার বিষয়ে অনেক পূর্বেই আমার চ্যানেলের মধ্যে একটি মোরাকাবার তদবির দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। মোরাকাবার নিয়ম কি, কিভাবে করতে হয়, কখন করা যায়, সমস্ত বিস্তারিত ওই মোরাকাবার মধ্যে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেল থেকে সেই মোরাকাবার বিষয়টি জেনে নিতে পারেন, অথবা যারা আগে থেকেই জানেন তাদের বেলা তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। এখন এই মোরাকাবা অবস্থায় আপনাকে এই তদবিরটি করতে হবে। যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যে কারো ব্যবসা প্রতিষ্ঠানের বন্দিশ দূর করতে হয়, জাদু ধ্বংস করতে হয়, নষ্ট করতে হয়, মোরাকাবার পাশাপাশি মোরাকাবা থাকা অবস্থায় আপনাকে এখন আপনারা স্ক্রিনে একটি দুটি আয়াত দেখতে পাচ্ছেন। দুটি আয়াতের অংশ বিশেষ, পুরো দুটি আয়াত নয়, দুটি আয়াতের অংশ বিশেষ। এই আয়াত দ্বয় হচ্ছে মহাপবিত্র আল কোরআনের তিন নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল ইমরান। সূরা আল ইমরানের তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর আয়াত। এই তিয়াত্তর নম্বর আয়াতের শেষের কিছু অংশ এবং চুয়াত্তর নম্বর আয়াতের শেষের অংশটুকু মিলিয়ে এখানে একটি দোয়া লেখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো আপনারা যে কেউ স্ক্রিনশট করে নিতে পারেন অথবা মহাপবিত্র কোরআন থেকে আপনারা বের করে নিতে পারেন। আমি আয়াতের নাম উল্লেখ করে দিয়েছি যে সূরা আল ইমরানের তিয়াত্তর নম্বর আয়াতের শেষের কিছু অংশ এবং চুয়াত্তর নম্বর আয়াতের শেষের অংশটুকু। এই দুটি আয়াত একত্র করে যে লেখাটি হয়েছে বা যে দোয়াটি লেখা হয়েছে তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। ইয়াকতাসু ইয়াকতাসু বিরাহমাতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল আজিম। আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে কুল ইন্নাল ফাদলা বিআইদিল্লাহি ইউতিহি মাইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আর চুয়াত্তর নম্বর আয়াতের যে অংশটুকু তা হচ্ছে ইয়াকতাসু বিরাহমাতিহি মাইয়াশাউ আল্লাহু যুল ফাদলিল আজিম। এতটুকুই ব্যাস। এই দুটি আয়াতের শেষের কিছু অংশ মিলিয়ে এই দোয়াটি এই দোয়াটি আপনি যখন মুরাকাবা অবস্থায় থাকবেন, মুরাকাবা অবস্থায় চক্ষু বন্ধ অবস্থায় এই আয়াত দ্বয় বা এই দোয়াটুকু পাঠ করবেন। পাঠ করে আপনি তাদেরকে হুকুম করবেন যে এই বলে যে হে এই সকল হরফের মোয়াক্কিলগণ, অর্থাৎ আপনি যে আয়াতগুলো পাঠ করছেন এই প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা হরফের কিন্তু আলাদা আলাদা মোয়াক্কেল রয়েছে। তো সুতরাং আপনারা যখন মোরাকাবা করবেন এবং এই আয়াতটুকু পাঠ করবেন, পাঠ করে আপনারা আল্লাহ তাআলার কাছে সাহায্য মনে মনে করবেন। তো করার পরে আপনারা এইভাবে হুকুম লাগাবেন, হে ওই সকল হরফের মোয়াক্কেলগণ, অতি সত্বর আপনারা অমুকের দোকানে যান, অর্থাৎ যার জন্য আপনি তদবির করবেন, হয়তো আপনার নিজের দোকান হলে আপনি নিজের নাম বলে নেবেন, ঠিক আছে, এবং যার দোকানের তার নামটা ওইখানে বলবেন যে অমুকের দোকানে যান এবং সে স্থানে কোনো সমস্যা থাকলে তার সমাধান করার চেষ্টা করেন আল্লাহ তাআলার হুকুমে, এইভাবে বলবেন। আমি আবারও বলে দিচ্ছি নিয়মটা, আপনি যেভাবে আদেশ করবেন আদেশটি অবশ্যই আল্লাহ পাকের সাহায্য চাইবেন মনে মনে। তারপরে আপনি বলবেন যে হে ওই সকল হরফের মোয়াক্কেলগণ, অতি সত্বর আপনারা অমুকের দোকানে যান এবং সে স্থানে কোনো কোনো সমস্যা থাকলে তা সমাধান করে করার চেষ্টা করেন আল্লাহ তাআলার হুকুমে। ব্যাস, আপনার দায়িত্ব এতটুকুই। আপনি মোরাকাবা করবেন, মোরাকাবা অবস্থায় এই আয়াতটা দয় পাঠ করে আপনি আদেশ করবেন বা হুকুম করবেন। করার দেখবেন এইভাবে করার সঙ্গে সঙ্গেই এই জাদুগুলা, এই হরফের যে মোয়াক্কেলগণ রয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে তারা এগুলাকে সমাধান করার চেষ্টা করে দিবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই তদবির প্রয়োগ করার ফলে আপনার দোকানের মধ্যে যত রকমের বন্দিশই থাকুক না কেন, যত রকমের জাদুই গারানো থাকুক না কেন, সমস্ত জাদুগুলা এই মোরাকাবার মাধ্যমে, হ্যাঁ, এই মোয়াক্কেলগণের সাহায্যে আপনারা ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ, আমার আল্লাহ পাক চাহে তো। তবে আপনাকে বিশ্বাস রাখতে হবে কোরআনের উপর কোনো কিছু নেই, আল্লাহর কালামের উপর কিছু নেই, আল্লাহর কালাম সত্য।
তো এই দিল খেয়াল রেখে যদি আপনি এই তদবির প্রয়োগ করেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই এই আমলের বরকতে, এই তদবিরের ফলে আপনার দোকানের যে সমস্যাটি রয়েছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।